এখানে ক নাম্বার প্রশ্নে দেওয়া আছে পি ইনভার্স টু এর মান নির্ণয় করা, তুমি কিভাবে বের করবা? এখানে পি স্কয়ার মাইনাস এর টু রুট ছাপ্পান্ন মাইনাস পনেরো সমান সমান শূন্য, এখানে এতটুকু দেওয়া আছে। লেখার পর এখান থেকে আমার পি ইনভার্স টু এর মান বের করতে বলছে, কিভাবে বের করবা? দেখো তুমি এই পি স্কয়ার এই সমান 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 এই মাইনাসের পনেরো সমান সমানের ওই জায়গায় গেলে কি হয়? প্লাসের পনেরো। আবার মাইনাসের টু রুট ছাপ্পান্ন সমান সমানের ওই জায়গায় গেলে কি হয়? প্লাসের টু রুট আর কত? ছাপ্পান্ন। তারপর তুমি লিখবা বিপরীতকরণ করে, বিপরীতকরণ করলে পি স্কয়ারের নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান উপরে যায় আর পি স্কয়ার নিচে আসে সমান সমান। এই সংখ্যার নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান উপরে যায়, উপরের সংখ্যা কোথায় আসে? নিচে আসে, অর্থাৎ পনেরো প্লাসের টু রুট ছাপ্পান্ন কোথায় আসে? নিচে পনেরো প্লাসের টু রুট আর কত? ছাপ্পান্ন। তারপর এখান থেকে আমার পি ইনভার্স টু এর মান বের করতে বলছে, অতএব আমরা জানি one by P square, one by P square এর বদলে কি লেখা যায়? পি ইনভার্স টু লেখা যায়। কিভাবে? এই সূত্র অনুসারে one by A to the power N এর বদলে এ inverse N R one by P square এর বদলে পি ইনভার্স টু, এই সূত্র অনুসারে লেখা যায়, মনে রাখো বা এই সূত্র মুখস্থ করে নিও। তারপর লব ও হরকে পনেরো মাইনাসের টু রুট ছাপ্পান্ন দ্বারা গুণন করে, লব ও হরকে পনেরো মাইনাসের টু রুট আর কত দ্বারা গুণন করলাম? ছাপ্পান্ন দ্বারা। এই ওয়ান কে এই সংখ্যা দিয়ে গুণন করলে এই সংখ্যায় পনেরো মাইনাসের পনেরো মাইনাসের টু রুট আর কত? ছাপ্পান্ন ডিভাইডেড বাই, আর এই সংখ্যারে এই এই সংখ্যা দিয়ে গুণন করলে কি হয়? গুণন দেখাই দেওয়া লাগবে। পনেরো প্লাসের টু রুট ছাপ্পান্ন, পনেরো প্লাসের টু রুট ছাপ্পান্ন গুণন দেখাই দিলাম কত দ্বারা? এই সংখ্যা দ্বারা পনেরো মাইনাসের টু রুট আর কত? ছাপ্পান্ন। এই সমান সমান পনেরো মাইনাসের টু রুট ছাপ্পান্ন, পনেরো মাইনাসের টু রুট কত? ছাপ্পান্ন। পনেরো কে পনেরো দিয়ে গুণন করলে পনেরো তার কি হয়? Whole square. এই প্লাসে এই মাইনাসে কি হয়? মাইনাস টু রুট ছাপ্পান্ন কে টু রুট ছাপ্পান্ন দিয়ে গুণন করলে টু রুট ছাপ্পান্ন তার কি হয়? Whole square. এই সমান সমান পনেরো মাইনাসের টু রুট ছাপ্পান্ন, পনেরো মাইনাসের টু রুট ছাপ্পান্ন ডিভাইডেড বাই পনেরো কে স্কোয়ার করলে কি হয়? পনেরো কে পনেরো দিয়ে গুণন করা লাগবে। পনেরো কে পনেরো দিয়ে গুণন করলে ফলাফল কত হয়?
দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ। মাঝখানে মাইনাস মাইনাস টু রুট ছাপ্পান্নকে স্কোয়ার করলে কি হয়? টু রুট ছাপ্পান্নকে টু রুট ছাপ্পান্ন দিয়ে গুণন করলে দুইশো কত হয়? চব্বিশ সমান সমান এই পনেরো মাইনাসের টু রুট ছাপ্পান্ন, পনেরো মাইনাসের টু রুট ছাপ্পান্ন, দুইশো পঁচিশকে দুইশো চব্বিশ দিয়ে বিয়োগ করলে ওয়ান হয়, ওয়ান লেখার আর কোনো কি নাই, দরকার নেই। অর্থাৎ পি ইনভার্স টু এর মান কত? পনেরো মাইনাসের টু রুট ছাপ্পান্ন, এটাই অ্যান্সার। খ নাম্বার প্রশ্নে দেওয়া আছে কি? খ নাম্বার প্রশ্নে দেওয়া আছে P cube plus P inverse three এর মান নির্ণয় করো। তুমি কিভাবে বের করবা? আমরা জানি A cube plus B cube সমান সমান কি লেখা যায়? এ প্লাস বি তার whole cube minus three A B into A plus এর বি। ওই অনুসারে ওই অনুসারে এইখানে আমার এ প্লাস বি এর মান বের করা লাগবে। এ হচ্ছে পি আর বি হচ্ছে ওয়ান বাই পি, অর্থাৎ P plus one by P এর মান বের করা লাগবে। কিভাবে বের করবা? তুমি খ নাম্বার দিয়া তুমি খ নাম্বার দিয়া লেখবা ক নং হতে পাই, ক নং হতে পাই, ক নং হতে পাই পি স্কয়ার সমান সমান পনেরো প্লাস এর টু রুট ছাপ্পান্ন আর ওয়ান বাই পি স্কয়ার সমান সমান পনেরো মাইনাস এর টু রুট ছাপ্পান্ন। ক নাম্বার অঙ্ক থেকে দেখে দেখে লিখে উঠে নিলাম। তারপর তুমি লিখবা যোগ করে, যোগ করলে কি হয়? তুমি যদি এই পি স্কয়ার কে ওয়ান বাই পি স্কয়ার দিয়ে যোগ করো তাহলে পি স্কয়ার প্লাস এর ওয়ান বাই কি হয়? পি স্কয়ার সমান সমান পনেরো কে পনেরো দিয়ে যোগ করলে কত হয়? তিরিশ হয়, প্লাস এর টু রুট ছাপ্পান্ন মাইনাস এর টু রুট ছাপ্পান্ন কি যায়? কাটা। এখানে মনে করেন এই পি হইল এ ওয়ান বাই পি হইল B, A square plus B square অনুসিদ্ধান্ত। তো তিনটা আমার প্লাস এর মান বের করা লাগবে। এই ক্ষেত্রে তুমি প্লাস এরটা ব্যবহার করবা, এ প্লাস বি তার হোল স্কয়ার মাইনাস এর টু এ বি ধরে নিছি এ কত পি প্লাস বি কত ওয়ান বাই কত পি তার কি হোল স্কয়ার মাইনাস এর টু ইন্টু এ কত পি ইন্টু বি কত ওয়ান বাই পি সমান সমান কত তিরিশ। এইখানে P plus one by P তার whole square, P plus one by P তার কি হোল স্কয়ার সমান সমান কত তিরিশ। এই মাইনাসের টু সমান সমান ওই জায়গায় গেলে প্লাসের টু, পি আর পি কাটা, ওয়ান আর লেখা যাবে না, লেখার দরকারই কি। এই পি প্লাস এর one by P, P plus এর ওয়ান বাই পি সমান সমান স্কয়ার, এই জায়গায় থেকে ওই জায়গায় গেলে রুট তিরিশকে দুই দিয়ে যোগ করলে বত্রিশ, বত্রিশকে রুট করলে কত হয়?
টু রুট এইট হয়। P plus one by P এর মান বের করার পর তারপর তারপর তুমি লিখবা, অতএব প্রদত্ত রাশি সমান সমান প্রদত্ত রাশি সমান সমান পি কিউব প্লাস এর পি ইনভার্স থ্রি, এই সমান সমান এখানে দিয়ে করলাম, জায়গা খুবই কম। মনে করে নেই পি হইল এ, না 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 সরি, এখানে পি কিউব পি কিউব মাঝখানে কি প্লাস পি ইনভার্স থ্রি সমান সমান ওয়ান বাই কি লেখা যায়? পি কিউব সমান সমান, মনে করে নেই পি হইল এ ওয়ান বাই পি হইল B, A cube plus B cube সমান সমান কি লেখা যায়? এ প্লাস বি তার whole cube minus three B into A plus এর বি। ধরে নিছি এ কত? পি প্লাস এর বি কত? ওয়ান বাই পি, তার কি হোল কিউব মাইনাস এর থ্রি ইন্টু এ কত? পি ইন্টু বি কত? One by P, A plus এর বি, এ কত? পি প্লাস বি কত? ওয়ান বাই পি সমান সমান P plus one by P এর মান আমরা কত বের করছিলাম? টু রুট এইট, তার পাওয়ার কত? হোল কিউব মাইনাসের কত? থ্রি, পি এ পি কাটা, তিন অক্ষে তিন লিখছি, ব্র্যাকেট মানে কি into P plus one by P এর মান কত? টু রুট এইট সমান সমান এই টু রুট এইট কে কিউব করলে কি হয়? টু রে কিউব করলে আট, আট আট চৌষট্টিটা রুট এইট, মাঝখানে মাইনাস তিনকে আবার দুই দিয়ে গুণন করলে তিন দিয়ে গুণে কয়টা? ছয়টা রুট এইট। এই চৌষট্টিটা থেকে ছয়টা বিয়োগ করলে কয়টা? আটান্নটা রুট এইট, এইটাই অ্যান্সার। তারপর গ নাম্বার প্রশ্নে দেওয়া আছে প্রমাণ করো যে ফাইভ ইন্টু, প্রমাণ করো যে five into X cube Y plus এর এক্স ওয়াই কিউব সমান সমান twenty five divided by eight. তুমি কিভাবে প্রমাণ করবা? তুমি গ নাম্বার দিয়া তুমি লিখবা দেওয়া আছে, দেওয়া আছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কয়ার সমান সমান থ্রি রুট টোয়েন্টি সেভেন, দেওয়া আছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কয়ার সমান সমান থ্রি রুট টোয়েন্টি সেভেন সমান সমান কি লেখা যায়? এই টোয়েন্টি সেভেন কে বাংলে থ্রি তার কি হয়? Whole cube.
রুটের উপর কোন সংখ্যা থাকলে কি হয়? ওয়ান বাই ওই সংখ্যা সমান সমান থ্রি থ্রি, এই থ্রি কে ওয়ান দিয়ে গুণন করলে তিন অক্ষে তিন, তিনে তিনে কাটা, ওয়ান উপরে লেখার কোনো দরকার নাই। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার বুঝাই, এখানে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার সমান সমান থ্রি রুট টোয়েন্টি সেভেন, এই সমান সমান টোয়েন্টি সেভেন কে বাংলে থ্রি তার পাওয়ার কত? Whole cube. রুটের উপর কোন সংখ্যা থাকলে কি হয়? ওয়ান বাই ওই সংখ্যা সমান সমান থ্রি আছে, থ্রি দিলাম, তিন অক্ষে তিন, এই তিনে তিন অক্ষে তিন, তিনে তিনে কাটা, তিন অক্ষে তিন, আবার তিনে তিনে কাটা, ওয়ান উপরে লেখার কোনো দরকার থাকে না। তারপর আবার দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সমান সমান three root eight, x minus y তার হোল স্কোয়ার সমান সমান থ্রি রুট এইট সমান সমান এইট কে বাংলে টু তার পাওয়ার কত? হোল কিউব। রুটের উপর কোনো সংখ্যা থাকলে ওয়ান বাই ওই সংখ্যা, ওই সংখ্যা থাক কত? থ্রি। নিয়মগুলো মনে রাখো। এখানে টু আছে, টু দিলাম, তিন অক্ষে তিন, তিনে তিনে কাটা, তিন অক্ষে তিন, এই তিনে আর এই তিনে কি কাটা, ওয়ান তো আর লেখা যাবে না। অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান লেফট হ্যান্ড সাইড সমান সমান কত? Five into x cube y plus এর এক্স ওয়াই কিউব সমান সমান ফাইভ। এখানে এক্স কিউব আর এক্স এর মধ্যে থেকে এক্স কমন নিলাম, ওয়াই আর ওয়াই কিউবের মধ্যে থেকে ওয়াই কমন নিলাম, নিলে একটা ব্রেকেট, এই ওয়াই এ ওয়াই এ কাটা, তিনটা এক্স কে একটা দিয়া যদি ভাগ করা হয় তাহলে থাকে কয়টা? দুইটা, মাঝখানে কি প্লাস, এই এক্স এ এক্স এ কাটা, তিনটা ওয়াই কে একটা ওয়াই দিয়া ভাগ করলে থাকে কয়টা? দুইটা, সমান সমান ফাইভ। মনে করেন এক্স হইল এ আর ওয়াই হইল কি বি। আমরা জানি এ বি সমান সমান a plus b by two তার whole square minus a minus b by two তার কি হোল স্কয়ার। ধরে নিছি এ কত? এক্স প্লাস এর বি কত? ওয়াই ডিভাইডেড বাই কি টু তার কি হোল স্কয়ার মাইনাস ধরে দিছি এ কত? এক্স মাইনাস বি কত? ওয়াই ডিভাইডেড বাই কি টু তার কি হোল স্কয়ার।
তারপর মনে করেন এক্স হইল এ, ওয়াই হইল B, A square plus B square অনুসিদ্ধান্ত তো তিনটা, এখানে প্লাসের মান দেওয়া আছে, মাইনাসের মান দেওয়া আছে, এই ক্ষেত্রে তুমি কোনটা ব্যবহার করবা? এ স্কয়ার প্লাস বি স্কয়ারের তিন নাম্বার অনুসিদ্ধান্ত, এ প্লাস বি তার হোল স্কয়ার প্লাসের এ মাইনাস বি তার কি হোল স্কয়ার। ধরে নিছি এ কত এক্স প্লাসের বি কত ওয়াই তার কি হোল স্কয়ার, সরি এখানে ডিভাইডেড বাই টু হবে, প্লাসের এ মাইনাস বি, এ কত এক্স মাইনাস বি কত ওয়াই তার কি হোল স্কয়ার ডিভাইডেড বাই কত টু। এই সমান সমান ফাইভ আছে, five x x plus Y তার হোল স্কয়ারের মান আমরা এখানে কত বের করছি থ্রি, ডিভাইডেড বাই টু রে স্কয়ার করলে কত হয় চার, মাঝখানে কি মাইনাস এক্স মাইনাস ওয়াই তার হোল স্কয়ারের মান এখানে আমরা কত বের করছিলাম টু, ডিভাইডেড বাই টু রে স্কয়ার করলে কত হয় ফোর। আবার এক্স প্লাস ওয়াই তার হোল স্কয়ারের মান এখানে কত থ্রি, মাঝখানে কি প্লাস এক্স মাইনাস ওয়াই তার হোল স্কয়ারের মান কত টু, ডিভাইডেড বাই কি টু। এই সমান সমান ফাইভ ফাইভ লসাগু করি, এই দাগ এই দাগ আমি বড় আকারে নিলাম, এখান থেকে আমি ফোর কমন নিলাম, ফোরে ফোরে কাটা কি থাকে থ্রি, মাঝখানে কি মাইনাস, ফোরে ফোরে কাটা কত থাকে টু, আর এখানে তিনকে দুই দিয়ে যোগ করলে কত হয় পাঁচ ডিভাইডেড বাই কত টু। এই সমান সমান ফাইভ ফাইভ ব্রেকেট মানে গুণন, তিনকে দুই দিয়ে বিয়োগ করলে ওয়ান ডিভাইডেড বাই কত ফোর, মাঝখানে কি গুণন ফাইভ বাই টু, এই ফাইভ বাই কত টু সমান সমান আমরা জানি উপরের সংখ্যা উপরের সংখ্যা গুণন পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ পাঁচা কি হয় পঁচিশ, আর নিচের সংখ্যা নিচের সংখ্যা গুণন চার দ্বিগুণে কত হয় আট। দেখো আমাদের ডান পক্ষের সাথে মিলছে কিনা, টোয়েন্টি ফাইভ বাই এইট। অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছি, প্রুভ। আশা করি বুঝতে পারছো। আমি খুবই অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করিও। আসসালামু আলাইকুম।